আমি রামনারায়ণ Grihoster Amritokatha channel থেকে আপনাদের কাছে এসে গেছি। এই যে দেখুন, এই যে আমার আজ বড় ভাগ্নির গৃহপ্রবেশ। আজকে এই যে দেখুন পূজা অর্চনা চলছে, আপনাদেরকে দেখাচ্ছি।
ওম স্বস্তি ভবন্তৌধি ব্রুবন্তু ওম স্বস্তি ভবন্তৌধি ব্রুবন্তু ওম স্বস্তি ভবন্তৌধি
এই যে দেখুন, এই যে কত সুন্দর দেখুন।
দুটো হবে,
ব্রুবন্তু ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
তুই কি চাচ্ছিস দাও
ওম কর্তব্যস্মিন শুভ গৃহপ্রবেশ বাস্তু যজ্ঞকর্মণি অমৃদ্ধে ভবন্তৌধি ব্রুবন্তু অমৃদ্ধি ভবন্তৌধি ব্রুবন্তু অমৃদ্ধি ভবন্তৌধি ব্রুবন্তু অমৃদ্ধতাম অমৃদ্ধতাম অমৃদ্ধতাম।
তুই ধর, আমার কোমর নেই, বলছি কি হ্যাঁ মামিমা এটা একটু সরিয়ে দিত, খোলা খোলাগুলো দে প্রদীপগুলো দে, ভালো
ওম সৌমাং রাজান বরুণ মন্নার মগ্নি রভামহি আদিত্যং বিষ্ণুর সূর্য ব্রহ্মানঞ্চ বৃহস্পতি।
না না আমি প্রদীপটা ধরে নি,
ওই ঘটগুলোর দিকে ছড়াবো। ওম স্বস্তি, ছড়িয়ে দাও। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। জোড়হাত করে বলো ওম সূর্য সৌমা জমৎকাল ছন্দে ভূতা নয়ক্ষপা পবন দিক্পতি ভূমি আকাশং সচরামরাং নঞ্জ শাসনং সৌকায় সর্বজ্ঞম ইহ সন্নিধি শ্রী হরি শ্রী হরি শ্রী হরি।
ঘিয়ের প্রদীপ করে দিচ্ছি। ও মাইমা এটা এটা পায়েসে রেখেছেন তো প্রদীপ তোমার ছোট ভাই ধোঁয়া আনতে বলে এখানে কুয়া কুয়া কুয়াটা আনো না।
ওইটাকে
হ্যাঁ, ওই পোয়া আছে তো, এখানেই আছে তো পোয়া। পোয়া চাল মাপার পোয়া।
ওই থেকে ধরে কথাটায় সংকল্প করো। ডান হাত তারপরে বাম হস্তটা রাখো, দিয়ে বলো
এই দিয়ে দিয়েছে, পোয়া দিয়ে দিয়েছে এখানে।
কর্কট রাশি ভাস করে, এটা কর্কট রাশি, কর্কট রাশি ভাস করে শুক্লপক্ষে পৌর্ণমাস্যান্তিত।
দিয়ে দিয়েছে। ধূপকাঠি এনেছে?
এটা পূর্ণিমাকে বলা হয় পৌর্ণমাস্যা, পৌর্ণমাস্যান্তিত।
এটা নয়, ওই যে ও খুঁজছে, ও খুঁজছে।
এই যে দেখুন কত সুন্দরভাবে পূজা অর্চনা হচ্ছে, গৃহপ্রবেশের হোম হবে।
ব্রাহ্মণ বরাহে শ্বেত বরাহ কল্কি বৈবস্য বৈবস্য শতক্ষ মন্বন্তরে কলিযুগস্য প্রথম দিবায়াং জম্বুদ্বীপে সুমেরু দক্ষিণ পার্শ্বে আর্যাবর্তে সমুদ্রস্য উত্তরকূলে গঙ্গায়া পশ্চিম ভাগে ভারত বর্ষে যথা নামি যথা নক্ষত্রে বেলুড় সামদাসপুর
এই যে দেখুন।
ও মাইমা শুনুন,
গ্রামস্থ নিবাসী। তোমার কাশ্যপ গোত্র, কাশ্যপ গোত্র
ও মাইমা
ওখানে কি বলো, ওখানে কি বলো, এখানে।
স্ত্রী, তোমার নাম বলো।
বাসে করবে না।
কন্যা, তোমার মেয়ের ঘরের গোত্র কি?
যাও যাও যাও, সব আছে, সব কোথায়? হ্যাঁ, গোত্র হচ্ছে ইয়ে সাবর্ণী।
সাবর্ণী গোত্রস্য জ্যেষ্ঠ জামাত্রে, জামাইয়ের নাম কি?
বিবেক মিশ্র।
বিবেকচন্দ্র দেব।
এই যে পূজার্চনা আপনাদেরকে দেখালাম, গৃহপ্রবেশের পূজার্চনা, এবং আমাদের গুরুদেব এসেছেন, উনি এই গৃহপ্রবেশের সব কাজকর্ম সব করছেন। আজকের ভিডিও এখানেই রাখছি, আবার পরে নতুন ভিডিও এসে যাব। নমস্কার, যদি ভালো লাগে একটা লাইক করবেন।
হয়। কাশ্যপ।